এখনো কম রয়েছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, বাচ্চাগুলো কিন্তু খুবই দ্রুত সংগ্রহ করতে পারেন। বাচ্চা রেট কিন্তু যে কোনো টাইম যে কোনো সময় বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চার হোলসেল রেট আপনাদের জানিয়ে দেব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন রায়হান পোল্ট্রি এন্ড হ্যাচারী, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চা পৌঁছে দেওয়া নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। আজকে Sonali classic hybrid, super hybrid, tiger, মিশরি ফার্মে সব প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট কিন্তু এখনো কম রয়েছে। যারা এই বাচ্চাগুলো সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশের সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের কাছে সর্বনিম্ন একশো পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে বাসি বা আঞ্চল কোনো ধরনের বাচ্চা পাবেন না, আমাদের কাছে সবসময় ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো পাবেন। আমাদের নিজস্ব পরিবহন যেখানে পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো কাস্টমারদের আমাদের নিজ দায়িত্বে পৌঁছে দিয়ে থাকি। তাই আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সে ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো বেশি দেরি নয়, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে ছাব্বিশ টাকা। সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাতাশ টাকা এবং আজকে সোনালী হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে বত্রিশ থেকে তেত্রিশ টাকা এবং আজকে সোনালী সুপার হাইব্রিড পড়বে পঁয়ত্রিশ টাকা। যারা সোনালী মোরগ শুধু বাছাই করে নিতে চাচ্ছেন আমাদের থেকে, স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি দিতে হবে। আবারও বলছি, যারা ভালো রেজাল্ট করার জন্য, ভালো ওজন আনানোর জন্য শুধু মোরগ বা রাতা বাছাই করে নিতে চাচ্ছেন আমাদের থেকে, স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি পড়বে। এছাড়া আমাদের কাছে অরিজিনাল মিশরীয় ফার্মি পাবেন। আমাদের কাছে অরিজিনাল মিশরীয় ফার্মি প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাতাশ টাকা এবং মিশরীয় ফার্মি যারা শুধু ডেকি নিতে চাচ্ছেন আর ডিম উৎপাদন করার জন্য বা ডিম উৎপাদন করে স্বাবলম্বী হওয়ার জন্য, আমাদের কাছে মিশরীয় ফার্মি শুধু ডেকি নব্বই পার্সেন্ট বাছাই করে নিতে পারবেন। স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি দিতে হবে। এবং মিশরীয় ফার্মি ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। যারা বাসায় কোনো ধরনের ঝামেলা করতে চাচ্ছেন না, আমাদের কাছে সরাসরি এক মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, আমাদের কাছে এক মাস বয়সী ভ্যাকসিন কমপ্লিট বাচ্চার দাম প্রতি পিস একশত তিরিশ টাকা। এছাড়া আমাদের কাছে টাইগার মুরগির বাচ্চা পাবেন, যেগুলো চল্লিশ দিনের মধ্যে এক কেজি ওজন এসে থাকে। টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা এবং আমাদের কাছে টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট অল কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশত পঁয়ত্রিশ টাকা। এছাড়া আমাদের কাছে অরিজিনাল কালার বার্ড পাবেন, যেগুলো প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা, যেগুলো চল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুইশো গ্রাম ওজন এসে থাকে। প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ টাকা। এছাড়া আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পাবেন। আজকে আমাদের কাছে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পাঁচপান্ন টাকা। আমাদের কাছে অরিজিনাল দেশি পাবেন এবং ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা।
প্রিয় দর্শক, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। আর আমাদের কাছে সর্বনিম্ন একশো পিস বাচ্চা অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমরা আমাদের নিজস্ব পরিবহন পৌঁছা পৌঁছে দিয়ে থাকি, যেখানে আমাদের পরিবহন পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমাদের নিজ দায়িত্বে বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ। তো বেশি দেরি নয়, এখন আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানির প্রতি পিস ব্রয়লার মুরগির বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকার মধ্যে। কাজী লোমান আজকে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, নাহার আজকে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, প্যারাগন আজকে পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ টাকার মধ্যে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। অনেকে দাম না জেনে আগের দামে বাচ্চাগুলো সংগ্রহ করতেছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, প্রতিদিন আমরা এই চ্যানেলে কিন্তু সোনালী, ক্লাসিক, হাইব্রিড, ব্রয়লার প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট আপডেট দিয়ে থাকি। তাই সবার আগে সঠিক তথ্যটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং সঠিক তথ্য এবং সঠিক দামটা একজন খামারি হিসেবে অত্যন্ত প্রয়োজনীয় একটি জিনিস। তাই সঠিক দাম এবং প্রতিদিনের আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বর্তমান ব্রয়লার মুরগি প্রতি পিস এ গ্রেড বাচ্চা আজকে বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। তো অবশ্যই যারা বাচ্চাগুলো সংগ্রহ করবেন ভেবে চিনতে ঠান্ডা মাথায় সংগ্রহ করবেন এবং বি গ্রেড যে বাচ্চাগুলো রয়েছে এগুলো আজকে আপনার পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। তো আপনাদের একটাই সাজেস্ট করবো, আপনারা সবসময় ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো তোলার চেষ্টা করবেন, কারণ ভালো বাচ্চা মানেই কিন্তু ভালো একটা ওজন। তো এই ছিল ব্রয়লার গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। আর আমাদের কাছে সোনালী গ্রুপের প্রত্যেকটা বাচ্চা পাবেন, যেমন Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরীয় ব্রাউন কক, দেশি সহ ক্যাম্বেল হাঁসের বাচ্চা এবং শৌখিন জাতের যে মুরগির ওগুলো রয়েছে, তিথির, Kedarnath, silky, Brahma, police cap, turkey, এ ধরনের বাচ্চাগুলো আমাদের কাছ থেকে কিন্তু আপনারা অর্ডার করে সংগ্রহ করতে পারবেন। তো এই ছিল প্রত্যেকটা মুরগির বাচ্চার আপডেট। এখন আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির পাইকারি রেটগুলো একটু জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে সারা বাংলাদেশে কোম্পানি ব্রয়লার মুরগি আজকে কোম্পানি রেট হচ্ছে একশো পঁচিশ থেকে একশো ছাব্বিশ টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং খুচরা পর্যায়ে যেটা অর্থাৎ নর্মাল যে খামারিতে বিক্রি হচ্ছে আজকে একশো আঠাশ থেকে তিরিশ টাকা বত্রিশ টাকার মধ্যে ক্রয় বিক্রি হচ্ছে। তো বর্তমান ব্রয়লার মুরগির দাম কমানোর একটাই কারণ হচ্ছে কোম্পানি রেট কিন্তু অনেকটা কমে দিয়েছে, এই কারণে বাজার কিন্তু তুলনামূলকভাবে খামারিগুলো কিন্তু দাম পাচ্ছে না। তো অবশ্যই কোম্পানি মুরগি যখন শেষ হয়ে যাবে বা কোম্পানি মুরগি যখন সাপ্লাই বন্ধ করে দেবে তখন ইনশাল্লাহ ব্রয়লার মুরগির দাম কিন্তু বাড়তে শুরু করবে। শুধু ব্রয়লার বলে না, প্রত্যেকটা মুরগির দাম কিন্তু বাড়তে শুরু করবে ইনশাল্লাহ। তো একটু ধৈর্য ধরুন, কয়েকদিনের মধ্যে ইনশাল্লাহ কোম্পানি মুরগিগুলো শেষ হওয়ার আশা আছে। তো অবশ্যই দাম খামারিরা পাবে। তো আজকে ব্রয়লার মুরগি সারা বাংলাদেশে একশো আঠাশ থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে এবং সোনালি অরিজিনাল হচ্ছে একশো দুইশো পঁচিশ থেকে দুশো তিরিশ, কালার বাট একশো পঁচানব্বই থেকে দুশো টাকার মধ্যে ক্রয় বিক্রি হচ্ছে। তো আজকের মধ্যে এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ, খোদা হাফেজ।